মাসুদ ভাই তো ওজন কে? এটা মধ্যে কি ঢুকাইছে?
6 নম্বর পুরস্কার একটি ডিজিটাল সাউন্ড সিস্টেম। নাম পল। 6 নম্বর পুরস্কার নাম পল। টোকেন নম্বর 61726, 61726 পল আছে। এই যে 52 পিসের ডিনার সেট, 52 পিস, 52 পিস।
এত ওজন কে ভাই? যাই ভাই হয়তো নিতে পারবো না ভাই, ভ্যান গাড়ি রাখবো।
52 পিসের ডিনার সেট। 5 নম্বর পুরস্কার টোকেন নম্বর 57684, 57684।
এই গরু আইবো আইবো আইবো, উঠে বাচ্চা।
পাইলে স্টেজে আহেন, টোকেন নিয়ে মিলায় পুরস্কার নিয়ে যান। মেলেন, এটা হলো 934 আর এটা হলো 684। না গরু স্টেজ আনন্দ দেবো না, সবাই এর বাইরে যান ভাই, সবাই। এখন কয় নম্বর আনেন? পুরস্কার আনেন ভাই। এখানে কি 3 নম্বর ভাই আইসা পড়ছে ভাই টপ 3-র কাতারে ভাই। এইভাবে আর হইব না। এখন আপনাদের ভিতরের থেকে দুইজন আসেন আর একটা পিচ্চি নিয়ে আসেন। কে আসবেন আসেন, মোট তিনজন আসেন, মোট তিনজন আসেন, তিনজন ভাই। না এমনি না, এমনি তিনজন, তিনজন আসেন ভাই। তাহলে কিন্তু ভাই আনম না ভাই, এমনি করলে আনম না ভাই। তুমি আর বুঝছি আগে হইব না, এরা বেশি। তিনটা পুরস্কার আছে চাইছিলাম এক মাত্র।
চতুর্থ পুরস্কার একটি ওপ্পো মোবাইল।
নাম কোন, নাম্বার কোন?
নাম রকি, রকি, রকি। Token number 63712, 63712, নাম Rocky. Last number 390, phone number 390, Rocky. নাই কেমন হইব যদি সবাই না থাকে? সব গেছে বাসায় ঘুমাইতে আছে শীতের দিনে। এই যে 3 নম্বর পুরস্কার, এই যে সেই 43 ইঞ্চি এলইডি টিভি, যেটা কিনা একটানা 13 দিন স্টেজে চলছে, সবাই দেখছেন। কার ভাগ্যে আছে এটা? কার ভাগ্যে আছে? এটা চলবো না, এইটা চলবো না, চলবো না ভাই, এটা এইভাবে বাস করা ছিল, এটা চলবো না ভাই। ভাই সামনে তো চাপেন ভাই, সবাই দেখতে দেন। 3 নম্বর পুরস্কার, এই যে 3 নম্বর পুরস্কার। ওই ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও চালু করেন। 3 নম্বর পুরস্কার 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি। যমুনা নেই আবার, আবার যমুনা কইতে। টোকেন নম্বর, নাম নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ। আস্তে আস্তে টোকেন মিলাই দেন আগে। 5757 মিলছে? 57941, লাস্টে 41। 57941, last number 456, last number 456। Noor Mohammad 5456 আছে? নূর মোহাম্মদ নাই? 3 নম্বর পুরস্কার নূর মোহাম্মদ। এই যে আমাদের মোবাইল, নাম রকি। ভাই
অনুভূতি আছে। ওই সবাই মিষ্টি খাওয়াবো।
মিষ্টি লা সবাই আজকে খারাপ মিষ্টি লা চলো। আস্তে আস্তে, এই টিভির টোকেন ডালো, টিভির টোকেনটা, টিভির টোকেন ডালো।
ওই কোরবানির জন্য ফ্রিজ নিয়ে আসছি। কার লাগবে? কার ফ্রিজ কার লাগবে? হাত উঠান, হাত উঠান সবাই। কার লাগবে? হাত উঠান।
সবার লাগবে, কেটে কেটে
এই উঠাও, লাইলা চাইরা উঠাও বাচ্চা।
না এটা
ওই ফ্রিজ কার লাগবে? ফ্রিজ, এই টোকেন, টোকেন, এই যে ফ্রিজের টোকেন, কার কপালে আছে ফ্রিজ? হ্যাঁ, কার লাগবে ফ্রিজ? ফ্রিজ নিতে হইলে আগে মিষ্টি লইতে হইব, মিষ্টি ছাড়া ফ্রিজ দিব না।
আমি জানি, আমি বিশ্বাস করি না।
নাম মরিয়ম, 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 মরিয়ম। না না না, দাঁড়ান দাঁড়ান, টোকেন মিলান, টোকেন মিলান, আগে টোকেন। 6565692, লাস্টে 92।
মিলছে মিলছে মিলছে, এই যে মিলছে।
Token number 65692, 65692।
এই যে আমার বড় ভাই,
Mariam, Mariam. দাঁড়ান দাঁড়ান, টিকিট দেন। ফোন নাম্বার লাস্ট আপনার 809, 809, 692।
মরিয়ম, আমার মেয়ে দ্বিতীয় পুরস্কার পেয়েছে। I so happy.
Ticket কাটছেন লটারি।
হ্যাঁ, এই প্রথম, এই প্রথম।
বিশ্বাস জন্ম হয়েছে, বিশ্বাস জন্ম হয়েছে
জি, অবশ্যই অবশ্যই
ভাই। অনেকে ভাই আর ভাই মিষ্টি কিন্তু খাওয়াইতে হবে, মিষ্টি লাগবে ভাই, মিষ্টি লাগবে।
খাওয়াবো, সবাইকে খাওয়াবে।
রিপন ভাই, আমার দুইটা কিন্তু আছে, আমার দুইটা আছে, পর মিলাইবেন।
ফ্রিজ কেমনে নিবেন আপনি ভাই? ভাই ফ্রিজটা হলে লয়ে যান আপনার মাথায় করে সবাই সামনে ভাই, ভালো লাগবো। নেন ভাই নেন। এরপরে আমাদের গরু ভাই, ফ্রিজটা নিয়ে গরুর একটা টোকেন আছে, এবার ফ্রিজটা দিয়ে গরুর টোকেনটা বলতে।
ওই ভাইয়া, ওই ভাইয়া, ওই ভাইয়া, ওই রিপন ভাই,
এই গরু আইবে, আইবে গরু আইবে।
ওই ভাইয়া, ওই ভাইয়া,
ওই গরুটা খুলে না না, আইলে না, ধরে রাখতে পারবেন না, এই ধরে রাখতে পারবেন না, মানুষের আর পারবেন না।
ওই রিপন, ওই ভাইয়া, ওই ভাইয়া, পরে পরে মনে দাঁড়া। ওই রিপন ভাই, পরে লাগে মনে। ওই ভাইয়া, পরে লম, পরে লম। স্যার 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 স্যার, নামা নামা নামা। ওই আমি পরে লাগে, পরে হিসাব।
ফ্রিজের টোকেনটা, ফ্রিজের ভাই কই ভাই? ফ্রিজ ভাই আপনার লোক আনেন ফ্রিজটা। ভাই কে এই এলাকারই? ভাই কে এদিককার? ভাইয়ের বাসা
ভাইয়া ম্যাডাম
বড় বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, সবাই সবাই ভাই, এইটা ভাই, এটা লাস্ট টোকেন, লাস্ট টোকেন। খান খান খান, হয় না, এমনি না, এমনি না।
এই আমাদের প্রধান আকর্ষণ আছে। এই আকর্ষণ কি আবার বলেন? তাদের যে গরুটা পাইবেন ইনশাআল্লাহ মিষ্টি পাইবেন।
এই যে উপরে উপরে, আর উপরে উঠান, আর উপরে উঠান, উপরে উঠান, আর নিচে নামান। সব দেখা, টিকিট দেখা যায়, সবাই দেখেন, দেখা যায়
দেখা যায়, দেখা যায়।
ভাই। আরেকটা কথা ভাই, এই প্রোগ্রামটা কালিন্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে ভাই। এই জায়গায় আমাদের কোনো বেনিফিট নাই। আপনারা বিশ্বাস করলে করবেন, না করলে এটা আপনাদের বিষয়। কিন্তু আমাদের এই যে আমরা প্রোগ্রামটা করছি, এইটা শুধু আমাদের নামের জন্য, আমাদের কোনো এই জায়গায় বেনিফিট নাই। বরঞ্চ আমাদের যা টিকিট, এই যে টিকিট সংখ্যা, আমরা পুরস্কার দিছি 3 লক্ষ টাকার প্লাস, কিন্তু আমাদের এই যে টিকিট দেখেন, এই যে এইখানে টিকিট সীমিত, টিকিট বিক্রি হয়েছে মাত্র 4000, 30 টাকা মূল্যে 4000 টিকিট বিক্রি হয়েছে, কিন্তু আমরা পুরস্কার দিয়েছি 3 লক্ষ টাকা প্লাস। এটা শুধু আমাদের নামের জন্য, আমরা বদনাম কামাতে চাই না, এগুলো আমরা কিছুই নিজেদের জন্য করি নাই।
আরেকটা বিষয় না বললেই নয়, আপনারা দেখেছেন ছাত্র আন্দোলনে যে মাফিয়া সরকার পতন করেছে এবং সাথে আমাদের বিএনপি ছিল। তো বিএনপির পক্ষ থেকে কেরানীগঞ্জের মা ও মাটির নেতা আলহাজ আমানুর আমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি ঢাকা 2 ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার ইরফান ইবনে আমান সাহেবের আস্থাভাজন কালিন্দী ইউনিয়ন জনতা চেয়ারম্যান জনাব শামসুল হক লিটন সাহেবের আদেশে এই লটারির আয়োজন করা হয়েছিল।
ভাই সবাই একটা স্লোগান দিবেন, সবাই একটা স্লোগান দিবেন।
রিপন ভাই,
আমাদের ব্যারিস্টারের নামে, ব্যারিস্টারের নামে, আমাদের ব্যারিস্টারের নামে। কেরানীগঞ্জে কোন নেতা আছে? সেই নেতা সবাই বলেন
ওই পাস করার কোনো মার্কা আছে? ওই ইলেকশনে পাস করার মতো কোনো মার্কা আছে? ওই সেই মার্কা ধানের শীষ, ঢাকা 2 ব্যারিস্টার আমি
ব্যারিস্টার ওমে, ব্যারিস্টার ওমে, আরো জোরে ব্যারিস্টার।
ভাই শেষ পুরস্কার, টিকিট দেখা যাচ্ছে, টিকিট দেখা যাচ্ছে।
উড়ান, উড়ান, পরে দিয়ে উড়ান, পরে দিয়ে উড়ান।
আর ভাই শেষ পুরস্কার, যদি কোনো স্বাবলম্বী কেউ পেয়ে থাকেন, এই জায়গায় যারা একটু পরিশ্রম করছে তাদেরকে সামান্য চা নাস্তার ব্যবস্থা করে দেন। উড়ান, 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 উড়ান। ঠিক আছে, ঠিক আছে, টোকেন ঠিক আছে, আবার উঠাইবো, আবার উঠাইবো। ঠিক আছে, এটি সরাই ফেলান, এটি সরাই ফেলান। ঠিক আছে না ভাই, এখন একটা প্রথম রাউন্ড শেষ করছি না। আচ্ছা, এটা কি কার টোকেন কেউ জানে? আচ্ছা, না না না, আনো আনো আনো।
আমি আইতাছি ভাই, আমি আইতাছি ভাই।
ভালো, আপনারা সবাই পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান। একজন বয়স্ক মহিলা আসেন, বয়স্ক মহিলা আসেন, একজন আসেন, নানি দাদি খালা যেই আছেন আসেন, আসেন, আসেন। আপনি উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন। ওই ভিডিও কই? উঠান, উঠান। এই যে গরু, এই যে গরু, এটার ভিতরেই গরু। কে নিব গরু? কে নিব? কারে দিব এই গরু?
মেলেন মেলেন দেখি মেলেন।
ভাই নাম কইেন, নাম্বার কইেন।
নাম Shamim. Shamim, Shamim. Ticket number 55458, 55458। এই শামীম পাওয়া গেছে, এই শামীম পাওয়া গেছে, এই শামীম পাওয়া গেছে। ওই 9955458। Phone number last number 356। পুরো নাম্বার উঠান,
ফোন দেন, ফোন দেন।
শামীমের নাম্বারটা উঠান।
এই এই দেখেন, ওই দিকে আয়, দিলে ভাই এদিকে আহেন। গরু গরু, এই যে মিষ্টি, দ্বিতীয় নম্বর পুরস্কার, দ্বিতীয় নম্বর পুরস্কার, দ্বিতীয়। এই যে স্বামী মা, গরু গরু। ভাইয়া কে মাথা লিব? দ্বিতীয় নম্বর পুরস্কার। ভাইয়া দাঁড়ান, লাগে লাগে দাঁড়ান। কোথায় মানে?
সবাই চুপ।
এই মরিয়মের বাপে কার আছে? মরিয়ম কই?
হ্যালো, কে শামীম ভাই বলছেন? আপনি কি টিকিট কিনছেন? Lucky coupon?
গরু
কয়টা কয়টা কিনছেন? কয়টা
না জানান।
কয়টা? আপনার বাসা কই ভাই, বাড়ি কই?
মান্ডাল মান্ডাল
দক্ষিণ মান্দাইল। ভাই অন আপনি কেমনে আইবেন? দৌড়ে আইবেন
না গাড়ি লাইবেন?
না হেলিকপ্টার আইবেন?
গা গরু লেজেন, গরু গরু গরু।
পাইছেন পাইছেন। কোনটা নিবেন? কোনটা নিবেন? আপনি কোনটা নিবেন? আপনি কোনটা নিবেন কোন? আপনার কোনটা লাগবে? না, আপনি কোনটা, আপনার কোনটা দরকার, কোনটা নিবেন? আরে ভাই আপনি নিবেন কোনটা কোন না?
গরু নিবেন? গরু নিতে পারবেন?
গরু আবারে
নিতে পারবেন? পাগলা পারবেন? তাহে না চালু দড়ি লইয়া দৌড়াইতে দৌড়াইতে আয়া পড়েন, দেরি করেন না। গরু কিন্তু দড়ি ছাইরা দিছি বাগনা মাঠে, বাগনা মাঠে। টিকিটটা কবে কিনছেন ভাই? টিকিট কবে কিনছেন? টিকিট কবে কিনছেন? টিকিট
সামনে সপ্তাহে, সামনে শুক্রবারে গেছি।
মেলা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসেন আসেন, চালু মেলায় আসেন, চালু ভাই, টোকেন নিয়ে চালু আসেন।
গরুর থেকে যদি মানুষ বড় হয়ে থাকে। গরু গরু।
এই গরু নিয়েছে, কারো মনে কোনো কষ্ট আছে ভাই? সবাই খুশি ভাই? ভাই সবাই তো আর পাইবে না ভাই একটা পুরস্কার ভাই, বুঝেন না, এরা সবাই স্যাক্রিফাইস করার লাগবো।
রে রে রে।
তারপরে পায়জামা ছিঁড়ে গেছে।